খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। আজ 19 তারিখ বৃহস্পতিবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। ইরানের পাল্টা হামলায় কাঁপছে ইসরায়েল, ঘুম কেড়েছে নেতানিয়াহুর, ক্ষেপণাস্ত্র ফুরোতে বসেছে, বকেয়া টাকা ফেরাতে হবে। 100 দিনের কাজ নিয়ে হাইকোর্টের নির্দেশের পর কেন্দ্রকে তোপ মমতার। ট্রাম্পের বিরুদ্ধে ফুঁসছে ইরান, আমেরিকা নাক গলালেই চরম বিপদ, সতর্ক করল তেহরান। ঝাড়খণ্ডে ভারী বর্ষণের পূর্বাভাস, বর্ষার শুরুতেই 35,000 কিউসেক জল ছাড়ল ডিভিসি। শুভেন্দুকে দেখে চোর স্লোগান মহেশতলায়, রাষ্ট্রপতি শাসনের দাবি তুললেন বিরোধী দলনেতা। নিজে বাঁচলেও হারিয়েছেন ভাইকে, শেষকৃত্যে কান্নায় ভেঙে পড়লেন আমেদাবাদ বিমান দুর্ঘটনায় একমাত্র জীবিত যাত্রী। নাবালিকাকে ধর্ষণ খুনের পর পুঁতে দেওয়ার চেষ্টা, বাঁকুড়ায় গণপিটুনিতে মৃত্যু অভিযুক্ত যুবকের। মোদী শুধু বিজ্ঞাপনের মুখ, সব ক্ষমতা শাহের হাতে। বিজেপির ভিতরের সত্যি ফাঁস করে প্রশ্ন তুললেন মমতা, আসল প্রধানমন্ত্রী কে রে ভাই? রানাঘাট কারশেডে পৌঁছল এসি লোকাল, শীঘ্রই শুরু পরিষেবা, শিয়ালদহ পর্যন্ত ভাড়া কত? সন্দীপ ঘোষ সহ 5 অভিযুক্তকে হাজিরার নির্দেশ, 30শে জুনই আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠনের সম্ভাবনা। নির্বাচন কমিশন কি বিজেপির হয়ে কাজ করছে? কালিয়াগঞ্জের উপনির্বাচন নিয়ে বড় প্রশ্ন চন্দ্রিমার। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। ইরানে হল্লা বোল করে দিয়ে এখন হাত কামড়াচ্ছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাড়ারে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অ্যারো অস্ত্রের রসদে কম পড়েছে। The Wall Street journal বুধবার এই খবর দিয়ে জানিয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্রের মোকাবিলা করার মতো যথেষ্ট পরিমাণে অ্যারো এখন নেই ইসরায়েলের কাছে। মার্কিন এক আধিকারিকের বক্তব্য উদ্ধৃত করে সংবাদে বলা হয়েছে, এই অবস্থায় ইরানের ফতেহ এক সহ ঝাঁকে ঝাঁকে উড়ে আসা ক্ষেপণাস্ত্রকে আকাশে নষ্ট করার মতন অ্যারোর শক্তি কমে আসায় উদ্বেগ বাড়িয়েছে ইহুদি রাষ্ট্রের। অন্যদিকে যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলকে সাহায্য করতে অথবা সরাসরি যুদ্ধে নামতে পদক্ষেপ করছে আমেরিকাও। পশ্চিম এশীয় অঞ্চলে ইতিমধ্যে মার্কিন সেনাবাহিনী মাঝ আকাশে যুদ্ধ বিমানে জ্বালানি ভরতে সক্ষম প্রচুর ট্যাঙ্কার এনে রাখায় উত্তেজনা আরও চরমে উঠেছে। সংবাদে প্রকাশ, গত কয়েকদিনের ভিতর 30টির বেশি ট্যাঙ্কার এসে গিয়েছে। এর ফলে ইসরায়েলি যুদ্ধ বিমানের উড়ানের সময় এবং দূরত্ব অতিক্রমের ক্ষমতা বেড়ে যেতে সাহায্যে আসবে। সিএনএন এর এক প্রতিনিধি লিখেছেন, এই ক্ষমতা ছাড়া ইসরায়েলের জেট বিমান খুব কম সময়ের জন্য ইরানের আকাশে থাকতে পারবে। ইসরায়েলের নিজের এ ধরনের ট্যাঙ্কার থাকলেও যে পরিমাণ যুদ্ধ বিমান নেমেছে তাতে তাও কম পড়বে। ইতিমধ্যে ইরান প্রত্যাঘাতের জন্য 370টির বেশি ক্ষেপণাস্ত্র এবং কয়েকশো ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের বুকে। সেগুলিকে বিকল করতে ইসরায়েলও প্রচুর ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অ্যারো চালিয়েছে। শুধু এই যুদ্ধেই নয়, গত 2-3 বছর ধরে হামাস, হুতি, হিজবুল্লাহ এবং আইসিস জঙ্গি নিকেশে ইসরায়েল মুঠো মুঠো এই অস্ত্র ব্যবহার করা এবার তাদের ভাড়ারের রসদ কমে এসেছে। ইসরায়েলের এই দৈন্যদশার কথা অনেক আগে থেকেই জানতো আমেরিকা। তারাও ইসরায়েলকে আকাশ যুদ্ধে শক্তি যোগাতে কাজ করে চলেছে গত কয়েক মাস ধরে। কিন্তু এখন শোনা যাচ্ছে খোদ যুক্তরাষ্ট্র এই সমস্যায় ভুগছে। ওয়াশিংটন পোস্টের একটি খবর অনুযায়ী বর্তমানে ইরান যে হারে ক্ষেপণাস্ত্র মারছে, তাতে আর মাত্র 10 থেকে 12 দিন ইসরায়েল তাদের আকাশযুদ্ধ সুরক্ষিত রাখতে পারবে। সূত্র আরও জানাচ্ছে, এই সপ্তাহের শেষাশেষি ইসরায়েলকে সিদ্ধান্ত নিতে হবে যে কোনটিকে তারা ধরাশায়ী করবে, কোনটিকে জমিতে পড়তে দেবে। সেক্ষেত্রে খোলা জমিতে পড়তে যাওয়া ক্ষেপণাস্ত্র এবং ড্রোনকে তারা ছাড় দিতে চলেছে। কিন্তু জনবসতি এলাকা বা গুরুত্বপূর্ণ এলাকায় যদি ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, তাহলে কি করবে ইসরায়েল? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। বকেয়া টাকা ফেরাতেই হবে। 100 দিনের কাজ নিয়ে হাইকোর্টের নির্দেশের পর কেন্দ্রকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে মোদী সরকারকে এক হাত নিলেন মুখ্যমন্ত্রী। তা সাফ কথা, কাজ শুরুর পাশাপাশি গত 4 বছরের বকেয়া অবিলম্বে ফেরত দিতে হবে কেন্দ্রকে। দীর্ঘদিন ধরে রাজ্যে বন্ধ 100 দিনের কাজ। রাজ্যের তরফে বারংবার অভিযোগ করা হয়েছে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। বকেয়া চেয়ে একাধিকবার খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন, তাতেও লাভ হয়নি। পরবর্তীতে রাজ্যের তরফে শ্রমিকদের টাকা দেওয়া হয়। কর্মদিবস তৈরি করে নতুন করে শ্রমিকদের কাজ দেওয়া হয় রাজ্য সরকারের উদ্যোগে। এসবের মাঝেই বুধবার রাজ্যে বন্ধ থাকা 100 দিনের প্রকল্প চালু করতে কেন্দ্রকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আদালতের নির্দেশে স্বাভাবিকভাবেই খুশি শাসক দল তৃণমূল। কিন্তু এতেই সন্তুষ্ট নন মুখ্যমন্ত্রী। তার দাবি, অবিলম্বে কেন্দ্রকে বকেয়া টাকা ফেরাতে হবে। এদিন মমতা বলেন, হাইকোর্ট আগস্ট থেকে কাজ শুরু করার কথা বলেছে, কিন্তু 4 বছর ধরে কাজ হলো না। শ্রমিকরা কোনো টাকা পেলেন না। আমাদের নেতারা দিল্লিতে গিয়ে ধর্ণা দিলেন বলে তাদের বিরুদ্ধেই মামলা করা হলো। কেন্দ্রীয় মন্ত্রী দেখা করলেন না। অনেক অপমান করা হয়েছে আমাদের। বাধ্য হয়ে টাকা আমরা সরকার থেকে দিয়েছি। এবার আমাদের টাকা আমাদের ফেরত দিতে হবে। যেদিন থেকে এই কাজ বন্ধ হয়েছে সেই দিন থেকে হিসেব করে টাকা দিতে হবে। ইসরায়েলের যুদ্ধবিমান ক্রমাগত ইরানের উপর দিয়ে পাক খাচ্ছে। কখন কোথায় ইসরায়েলের যুদ্ধবিমান? যে কোনো মুহূর্তে ইসরায়েলের যুদ্ধবিমান হামলা চালাতে পারে ইরানে। ফলে ইরানে যে কোনো মুহূর্তেই পড়তে পারে বোমা। ইসরায়েল এবং ইরানের যুদ্ধের মাঝে ঘৃতাহুতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর তাতেই উত্তেজনা আরও বাড়ছে। ইরানের তরফে স্পষ্ট জানানো হয়েছে, আমেরিকা যদি নাক গলায় তাহলে পুরোপুরি যুদ্ধে নামবে তারা। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ যে ইরান বরদাস্ত করবে না, তা স্পষ্ট করে দেওয়া হয় তেহরানের তরফে। রিপোর্টে প্রকাশ করা হয়, 18ই জুন সকাল থেকে ইরানের আকাশে চক্কর কাটছে ইসরায়েলের যুদ্ধবিমান। পরপর 50টি যুদ্ধবিমান ইসরায়েল পাঠিয়েছে ইরানের দিকে। যে ছবি প্রকাশ পাওয়ার পর ফের তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, বুধবার সকাল থেকে সে দেশে পরপর দুবার সাইরেন বাজানো হয়েছে। ইরান হামলা চালিয়েছে। ইরানের হামলায় যাতে কোনো সাধারণ নাগরিকের প্রাণ না যায়, তার জন্যই সাইরেন বাজিয়ে সতর্কতার কাজ ইসরায়েল শুরু করে বলেই জানায় আইডিএফ। জানা যায়, আজ উত্তর ইসরায়েলে সাইরেন বাজতে শুরু করে। উত্তর ইসরায়েলে সাইরেন বাজার মধ্যে ইরানের মিসাইল আছড়ে পড়ে। ফলে ইরানও যে কোনোভাবে ইসরায়েলকে এই যুদ্ধে রেয়াত করছে না, তা স্পষ্ট গোটা বিশ্বের কাছে। তাই তো ইরানের আত্মসমর্পণের কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। ইরান পুরোপুরি আত্মসমর্পণ করলে তবেই এই যুদ্ধ স্তিমিত হবে বলেই ট্রাম্প জানান, যা শোনার পর পাল্টা ফুঁসে ওঠে ইরান। ঝাড়খণ্ডে মঙ্গলবার থেকে বুধবার বেশ কিছুটা বৃষ্টি হয়েছে। আর এরপরেই জল ছাড়তে শুরু করল দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি। মাইথন এবং পাঞ্চেত থেকে মোট 35,000 কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী 18 এবং 19শে জুন ঝাড়খণ্ডের বিভিন্ন জেলা সহ ধানবাদ এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সেই কথা বিবেচনা করে ডিভিসি আরসিসির নির্দেশ অনুযায়ী ডিভিসি কর্তৃপক্ষ জল ছাড়া শুরু করেছে। জানা গিয়েছে, মাইথন থেকে 15,000 কিউসেক এবং পাঞ্চেত থেকে 20,000 কিউসেক জল বুধবার সকাল 9টা থেকে ছাড়া হয়েছে। একই সঙ্গে ঝাড়খণ্ডের বেরমোতে বেশি বৃষ্টি হওয়ার কারণে তেনুঘাটেও জল জমেছে। তাই বুধবার দুপুরে তেনুঘাট বাঁধ কর্তৃপক্ষ দুটি গেট খুলে দিয়ে 5,000 কিউসেক জল নতুন করে ছাড়া শুরু করেছে। এই জল সোজা পাঞ্চেতে এসে পৌঁছবে বলেই জানা গিয়েছে। স্বাভাবিকভাবে বুধবারের রাত বা বৃহস্পতিবারের সকালের দিক থেকে পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। ভারী বর্ষণের ফলে মাইথন এবং পাঞ্চেতে যাতে অতিরিক্ত চাপ না পড়ে, সেজন্য ডিভিসি কর্তৃপক্ষ এই জল ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে বলেই জানানো হয়েছে। পাশাপাশি এও বলা হয়েছে, গোটা পরিস্থিতির দিকে নজর রাখা হয়েছে। অন্যদিকে বুধবার দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় 42,000 কিউসেক জল ছাড়া হয়। আশা করা যায়, এই জল ছাড়ার পরিমাণ বৃহস্পতিবার থেকে আরও বাড়বে। মহেশতলার সাম্প্রতিক গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় আক্রান্তদের সঙ্গে দেখা করতে আদালতের অনুমতি নিয়ে বৃহস্পতিবার সেখানে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আদালতের শর্ত ছিল, তিনি কোনো রাজনৈতিক মন্তব্য করতে পারবেন না। তবে মহেশতলায় পৌঁছানোর সঙ্গে সঙ্গেই তাকে তীব্র বিক্ষোভের মুখে পড়তে হয়।
চোর চোর স্লোগানে মুখরিত হয়ে ওঠে এলাকা। মাইক বাজিয়ে চোরটা শিশির বাবুর ছেলেটা বলেও শোনা যায়। বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকজন এই বিক্ষোভে যুক্ত। বিক্ষোভকারীদের দাবি, শুভেন্দু মেদিনীপুরে হিংসা ছড়িয়ে ভোটে জিতেছেন, তিনি নাকি নিজে কিছু করেননি, তাকে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী করেছেন। রাস্তায় দেখা যায় বেশ কিছু ট্যাবলো, যেখানে লেখা ছিল, আমি হলাম গিরগিটি। এই পরিস্থিতিতে শুভেন্দু পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। বলেন, এটা কি 163 ধারা শুধু বিজেপির জন্য? অসভ্যতা চলছে, অন্য কেউ হলে পালিয়ে যেত, আমি পালাইনি, আহতদের বাড়িতে গিয়েছি, মানুষের পাশে থেকেছি। তিনি আরও বলেন, পুলিশের ভূমিকা আদালতের আদেশের অবমাননা করেছে। রাজীব কুমার এবং ডায়মন্ড হারবার পুলিশের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলে তিনি জানান, নেটার পার্ক থেকে ভিডিও রেকর্ড করে এনেছি, হাইকোর্টে জমা দেব। তিনি রাষ্ট্রপতি শাসনের দাবিও তোলেন এবং বলেন, এই পরিস্থিতিতে নির্বাচনে জনগণের ভোটাধিকার রক্ষা সম্ভব নয়। যদি রাষ্ট্রপতি শাসন না হয়, ভবিষ্যৎ নির্বাচনেও মানুষ ভোট দিতে পারবে না। এই ঘটনার পর মহেশতলায় পুলিশের নিরপেক্ষতা নিয়েও ফের উঠছে প্রশ্ন। বিজেপি অভিযোগ তুলেছে, পুলিশ শাসক দলের নির্দেশেই কাজ করছে। গত বৃহস্পতিবার আমেদাবাদে ঘটে যাওয়া এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় একমাত্র জীবিত যাত্রী ছিলেন বিশ্বাস কুমার রমেশ। ওই বিমানে করে রমেশের ভাই অজয়ও লন্ডনে যাচ্ছিলেন, কিন্তু তিনি বেঁচে ফিরতে পারেননি। দুর্ঘটনার এক সপ্তাহ পর হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন রমেশ। সেই সঙ্গে ডিএনএ নমুনা পরীক্ষার পর তার ভাইয়ের দেহও তুলে দেওয়া হয়েছে পরিবারের হাতে। আর ভাইয়ের শেষকৃত্যে যোগ দিতে গিয়েই কান্নায় ভেঙে পড়লেন তিনি। মঙ্গলবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন বছর 40-এর রমেশ। বিমান দুর্ঘটনায় মৃত তার ভাই অজয়ের দেহ বুধবার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে লন্ডন থেকে চলে এসেছিলেন রমেশ অজয়ের পরিবারের সদস্যরা। দেউতে তাদের পারিবারিক বাড়ি রয়েছে, সেখানে অজয়ের শেষকৃত্যের আয়োজন করা হয়েছিল। কপালে চোখের নিচে ব্যান্ডেজ থাকা অবস্থাতে সেখানে পৌঁছেছিলেন রমেশ। কফিনবন্দি ভাইকে দেখে নিজের কান্না চেপে রাখতে পারেননি তিনি। ভাইয়ের কফিন কাঁধে নিয়ে সাদা ধুতি পরে এগিয়ে এসেছিলেন রমেশ। হাঁটতে হাঁটতে বারবার চোখ মুছেছেন তিনি। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে বিস্ফোরক মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুললেন, দেশের আসল প্রধানমন্ত্রী কে, নরেন্দ্র মোদী না অমিত শাহ? তার অভিযোগ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুই ঘুরে বেড়ান আর বাস্তবে দেশ চালাচ্ছেন অমিত শাহ। মমতার কথায় সবকিছু ছেড়ে দিয়েছেন শাহের হাতে, উনি দেশ চালাচ্ছেন, তাহলে ওনাকেই প্রধানমন্ত্রী ঘোষণা করে দেওয়া হোক। তিনি আরও অভিযোগ করেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজনৈতিক উদ্দেশ্যে দেশের সব রাজ্যপালকে ব্যবহার করছে। রাজ্যপালদের চিঠিও সরাসরি কেন্দ্র থেকে ড্রাফট করে পাঠানো হচ্ছে। এই প্রসঙ্গে কেন্দ্রের সংবিধান হত্যা দিবস পালনের সিদ্ধান্তকেও কটাক্ষ করেন মমতা। বলেন, যে সংবিধানের জন্য গান্ধীজি, নেতাজি, ভগৎ সিং, প্যাটেলরা লড়াই করেছেন, সেই সংবিধানকে আজকে পদে পদে অপমান করছে বিজেপি সরকার।
মমতার তোপ, বিজেপি সরকারই আজ রাজ্যগুলোর ক্ষমতা কেড়ে নিচ্ছে, অর্থনৈতিকভাবে দুর্বল করছে, নাগরিকদের অধিকার হরণ করছে, সাংসদদের সাসপেন্ড করে বিল পাশ করছে, এমনকি মানুষের জমি কেড়ে নেওয়ার আইনেরও বিরোধিতা করেন তিনি। তিনি বলেন, এই সরকার সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করছে, নতুন সংসদ বানিয়ে পুরনো ইতিহাস মুছে দিচ্ছে, বিহার মহারাষ্ট্রে অসাংবিধানিকভাবে সরকার গঠন করেছে, নির্বাচন কমিশনও এখন পক্ষপাত দুষ্ট। মমতার মতে সংবিধান হত্যা দিবস পালন করার কোনো অধিকার বিজেপির নেই, বরং গণতন্ত্র হত্যা দিবস পালন করা উচিত প্রতিদিন। শিয়ালদহ রানাঘাট শাখায় প্রথম এসি লোকাল ট্রেন চালু হতে চলেছে। আইসিএফ চেন্নাই থেকে প্রথম এসি রেক বুধবার দুপুরে রানাঘাটে পৌঁছানোর পরে শিয়ালদহ ডিভিশন এই সিদ্ধান্ত নেয়। যদিও সঙ্গে সঙ্গেই পরিষেবা শুরু হচ্ছে না, আপাতত রেল বোর্ডের অনুমোদনের অপেক্ষা। অনুমোদন মিললে নির্ধারিত হবে ট্রেন চলার সময়। নতুন ট্রেনের জন্য কোনো নন এসি লোকাল সরানো যাবে না, ফলে সময় সারণীতে নতুন করে স্থান খুঁজে নিতে হবে। এছাড়া ট্রেনটির ডিসপ্লে বোর্ড এবং অন্যান্য আনুষঙ্গিক পরিকাঠামো গড়ে তুলতে লাগবে প্রায় 2 সপ্তাহ। 12 কোচের এই এসি ট্রেনে 1100-র বেশি সিট থাকবে এবং দাঁড়িয়ে যাত্রী পরিবহনও সম্ভব হবে। তবে ট্রেনটি সব স্টেশনে দাঁড়াবে না, স্টপেজ এখনও চূড়ান্ত হয়নি। ভাড়া নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে রেল বোর্ডের নির্ধারিত স্ল্যাব অনুযায়ী 1 থেকে 5 কিলোমিটারের ভাড়া 35 টাকা, 71 থেকে 75 কিলোমিটার 120 টাকা। মাসিক পাস 620 থেকে রানাঘাট পর্যন্ত সর্বোচ্চ 2430 টাকা হতে পারে। সাধারণ লোকালের তুলনায় এই ভাড়া প্রায় 7 গুণ। যাত্রীদের সুবিধার্থে থাকবে বিশেষ চেকিং। নন এসি টিকিটে কেউ এসিতে উঠলে দিতে হবে এসির সর্বোচ্চ ভাড়ার সঙ্গে 250 টাকা জরিমানা। রেল কর্তৃপক্ষের আশা, মুম্বাইয়ের মতন শিয়ালদহেও এসি লোকাল জনপ্রিয় হবে, কারণ ট্যাক্সির তুলনায় এই যাত্রা অনেক সস্তা এবং আরামদায়ক। বাঁকুড়া জেলার পাত্রসায়রের বলরামপুর শালকোটা গ্রামে এক 9 বছরের শিশুকন্যার মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে। মঙ্গলবার দুপুরে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় সে। দীর্ঘক্ষণ পর সন্ধ্যায় গ্রাম সংলগ্ন একটি ঝোপ থেকে উদ্ধার হয় তার নিথর দেহ। ঘটনায় নেমেছে জেলা পুলিশ। শিশুটির পরিবারের দাবি, দুপুরে সে বাড়ি থেকে বেরিয়েছিল খেলতে, কিন্তু আর ফেরেনি। খোঁজ শুরু হলে সন্ধ্যায় একটি ঝোপের মধ্যে দেহ দেখতে পান স্থানীয়রা। প্রাথমিকভাবে দেহে কোনো পোশাক ছিল না বলেই জানান এলাকাবাসী। পাশে একটি গর্ত খোঁড়া অবস্থায় ছিল বলেও জানা গিয়েছে। এই ঘটনার পরেই সন্দেহের তীর এক যুবকের দিকে। স্থানীয়দের অভিযোগ, তারা তাকে ঝোপের আশেপাশে ঘোরাফেরা করতে দেখেছিলেন। এরপর উত্তেজিত জনতা এই যুবককে ধরে ফেলে এবং মারধর করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যুবককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত যুবকের পরিবারের দাবি, তিনি নির্দোষ এবং শিশুটির সঙ্গে তাদের সুসম্পর্কও ছিল। মেয়েটি তাদের বাড়িতে পড়তো বলেও জানান তার দাদা।
বর্তমানে গ্রামে উত্তেজনা রয়েছে। নিরাপত্তার স্বার্থে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। গ্রামবাসীদের একাংশ অভিযুক্তের পরিবারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। দুটি মৃতদেহই ময়নাতদন্তে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, রিপোর্ট হাতে পাওয়ার পরেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ঘটনায় তদন্ত শুরু করেছে বাঁকুড়া জেলা পুলিশ। চলতি মাসের 30 তারিখ আরজিকর দুর্নীতি মামলায় চার্জ গঠনের সম্ভাবনা। সূত্রের খবর, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, হাউস স্টাফ আশিস পাণ্ডে, দুই ঠিকাদার তথা ব্যবসায়ী সুমন হাজরা এবং বিপ্লব সিংহ এবং আকসার আলীর বিরুদ্ধে চার্জ গঠন হবে। শোনা যাচ্ছে, আগামী 30শে জুন সন্দীপ সহ পাঁচ অভিযুক্তকেই আলিপুরের বিশেষ আদালতে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় গত আগস্টে উত্তাল হয়ে ওঠে গোটা বাংলা। সেই সময় প্রকাশ্যে আসে আরজিকরের আর্থিক দুর্নীতির বিষয়টি। তদন্তের পর সেই মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করা হয়। যদিও বর্তমানে তারা জামিনে মুক্ত। দ্বিতীয় দফার তদন্ত এখনও জারি। অভিযুক্তদের আইনজীবী আদালতে তদন্ত চলছে শব্দ নিয়ে প্রশ্ন তোলেন। তার বক্তব্য ছিল, তদন্ত চলছে। এদিকে বিচার প্রক্রিয়া শুরু করার কথা বলা হচ্ছে কিভাবে? অভিযুক্তদের আইনজীবী প্রশ্ন তোলেন, তদন্ত শেষ না হলে কিভাবে চার্জ গঠন হবে? দুপক্ষের সওয়াল জবাবের পর আদালত 1 সেপ্টেম্বরের মধ্যে দ্বিতীয় পর্যায়ের তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছে। এদিকে 30শে জুন অভিযুক্তদের আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছে। ওই দিনে চার্জ গঠনের সম্ভাবনা রয়েছে বলেই খবর। বৃহস্পতিবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন। সেই উপনির্বাচনের 12 ঘন্টা আগে কমিশনের নিরপেক্ষতা নিয়ে বড় প্রশ্ন তুললেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন এক সাংবাদিক বৈঠক থেকে চন্দ্রিমা বলেন, কালীগঞ্জের উপনির্বাচন নিয়ে কমিশনের ডাকা টেন্ডার এবং যে সংস্থা কাজের বরাত পেয়েছে, তাতে আদতে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। চন্দ্রিমার কথায়, আমরা মনে করি নির্বাচন কমিশন নিরপেক্ষ হবে, সে কোনো পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করবে না। কিন্তু কমিশনের কাজকর্ম দেখে মনে হচ্ছে ওরা যেন কোনো রাজনৈতিক দলের হয়ে কাজ করছে। না হলে বেছে বেছে গুজরাটের সংস্থাকে কেন এত নম্বর দেওয়া হলো? প্রসঙ্গত, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের জন্য ব্যবহৃত কালি থেকে নির্বাচনের যেসব সরঞ্জাম, সেই কাজের বরাত পেয়েছে গুজরাটের একটি সংস্থা। এই নিয়েই কমিশন এবং বিজেপির আতাত টেকছে তৃণমূল। চন্দ্রিমা বলেন, কালীগঞ্জের নির্বাচনে কমিশন একাধিক পদক্ষেপ করছে, তা প্রশংসনীয়। কিন্তু ওয়েব কাস্টিংয়ের জন্য যে টেন্ডার ডাকা হয়েছিল, সেখানে মাত্র তিনটি কোম্পানি অংশ নেয়। তাতে একটি কোম্পানিকে দেওয়া হলো 0 নম্বর, একটিতে 15, আর গুজরাটের সংস্থাকে 100-তে 100 নম্বর দেওয়া হলো। কিভাবে একটি সংস্থা 100-তে 100 পায়? নাকি সবটাই পূর্ব পরিকল্পিত? কমিশনের বিরুদ্ধে শাসক দলের আনা এই অভিযোগ ঘিরে ভোটের 12 ঘন্টা আগে নতুন করে শোরগোল তৈরি হয়েছে। তবে এ ব্যাপারে নির্বাচন কমিশনের কোনো প্রতিক্রিয়াই জানা যায়নি। প্রতিক্রিয়া এলে প্রতিবেদনে আপডেট করা হবে।
এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য Durgapur Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।